হুম।
এ স্নান করবি তো আজকে?
না, স্কুল যাবো, আমি স্নান করবো না আজকে।
আবার স্কুলও তো যাবি। কেন রে?
আমি শুধু মুখ হাত পা ধোবো।
এনে ধর গামছাটা ধর।
না, আমি স্নান করবো না আজকে, আমি শুধু স্কুল যাবো মুখ হাত পা ধুয়ে।
তুই দুদিন স্নান করিসনি জানিস তো? স্নান না করলে কি হয় বলতো?
না, কি হয়?
শরীর কষে যায়, আবার গা দিয়ে বাজে বাজে গন্ধ ছাড়ে, পচা পচা গন্ধ। তাড়াতাড়ি ধর, এনে সাবানটা ধর, ধর সাবানটা ধর, এই গামছাটা নে। আমি তো গরম জল বসিয়েছি, গরম জল ফুটছে টকবক টকবক করে।
হ্যাঁ ও মামা, তাহলে আমি কিন্তু গা ধোবো, মাথা ধোবো না।
হ্যাঁ, এ আবার কি কথা? এইটুখানি এইটুখানি চুল, গা ধোবো মাথা ধোবো না, শরীর তো আরও কষে যাবে। মাথায় ভালো করে, আজকে তো সেরকম ঠান্ডা নেই,
আমার মাথায় তেল দিয়ে যাবো।
মাথায় তেল দিবি তো। শোন আমার কথাটা, আজকে তো সেরকম ঠান্ডা নেই, একটু ভালো করে স্নান কর, একটু মুখে ফেস ওয়াশ দিবি, গায়ে হাতে পায়ে সাবান দিবি, ঠিক আছে? গরম জল করেছি, একটু
আর ভাল লাগে না আমার স্নান করতে, এত ঠান্ডা। আমার তো প্রচুর ঠান্ডা করছে, দেখো কত সোয়েটার জামা পরে আছি।
ঠান্ডা করলে হবে না, চল দেখি ওদিকে চল। দেখ এখনও নলে টাইম কলের জল পড়ে যাচ্ছে,
কই আমি তো দেখিনি।
দেখবি চ। তো এখনও জল পড়ছে দেখ, এগুলো গরম জল।
গরম, দেখো হাত দিয়ে দেখো।
চল স্নান করে নে, আমি গরম জলটা নিয়ে আসি, ঠিক আছে?
নিয়ে আসো।